হর হর মহাদেব। বন্ধুরা, আজ তিরিশে আগস্ট শনিবার। জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ সপ্তমী তিথি, বিশাখা নক্ষত্র। আর সূর্যোদয় হবে পাঁচটা বেজে আঠারো মিনিট তেরো সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট আটান্ন সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে আটটা বেজে সাতাশ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে দশটা বেজে দুই মিনিট তেইশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল এগারোটা বেজে এগারো মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে বারোটা বেজে দুই মিনিট একুশ সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। ধূমপান ছাড়ুন, সুস্থ থাকবেন। অর্থনৈতিক অবস্থা ভালো হলেও খরচে কাজের ব্যাঘাত ঘটতে পারে। একগুঁয়েমি পরিবার ও বন্ধুদের কষ্ট দিতে পারে। প্রেমিক বা প্রেমিকা পারিবারিক কারণে রাখতে পারেন। কথা বলে শান্ত থাকুন। পার্কে গেলে অচেনা কারোর সাথে বিতর্কে মেজাজ খারাপ হতে পারে। স্ত্রী আজ প্রয়োজন পূরণে অস্বীকার জানালেও মন খারাপ হতে পারে। তবে বুঝবেন আসল আনন্দ কাছের মানুষদের সাথেই। প্রতিকার, গৃহদেবতার বা আপনার পূজ্য দেবতার সোনার মূর্তি বাড়িতে রাখুন। এর ফলে পারিবারিক জীবনে আনন্দ পাবেন। বৃষ রাশি, আজ আপনার ভেতরে প্রচুর শক্তি ও উদ্যম থাকবে। যে কোনো সুযোগ কাজে লাগতে পারে। ভ্রমণ ও খরচের ইচ্ছা হলেও পরে আফসোস হতে পারে। অসংযত জীবনযাত্রা পরিবারে টানাপোড়েন আনতে পারে, তাই দেরি করে ফেলা ও অতিরিক্ত খরচ এড়ান। প্রেমিক বা প্রেমিকার রুট কথায় মন খারাপ হতে পারে। অবসর সময়ে মোবাইলে ওয়েব সিরিজ দেখতে পারেন। বিবাহিত জীবনে কিছুটা অপূর্ণতা থাকলেও সবার প্রতি শ্রদ্ধাশীল আচরণে আপনি প্রশংসা পাবেন। প্রতিকার, ভালোবাসার মানুষদের সাথে দেখা করার আগে সুগন্ধি ব্যবহার করুন। এর ফলে শুক্র সন্তুষ্টি হবে ও আপনার প্রেম জীবন সুখের ও আনন্দের হবে। মিথুন রাশি, অন্যদের সাথে আনন্দ ভাগ করলে স্বাস্থ্য ভালো থাকবে, তবে অবহেলা করলে ঝামেলা আসতে পারে। বিনিয়োগে সাবধান থাকুন। বহুদিনের পরিচিতদের সাথে যোগাযোগের সুযোগ মিলতে পারে। প্রিয়জনদের সাথে সাক্ষাতে মন ভরে যাবে। আজ কিছুটা সময় নিজের জন্য পাবেন। বই পড়া বা গান শোনাই কাটাতে পারেন। সঙ্গীর ভালোবাসা আপনাকে নতুন উদ্দীপনা দেবে। একা থেকে বাইরে ঘুরে বেড়ান, মন ভালো হবে। প্রতিকার, মিষ্টি ভাত বানিয়ে গরিবদের বিতরণ করলে অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে। কর্কট রাশি, ব্যস্ততা থাকলেও স্বাস্থ্য ভালো থাকবে। আত্মীয়দের সাহায্যে ব্যবসায় লাভ ও আর্থিক উন্নতি হবে। বাবা মায়ের সাথে সুখ দুঃখ ভাগ করুন, একাকিত্ব দূর হবে। আনন্দ দিন ও ক্ষমা করতে শিখুন, জীবন সুন্দর হবে। ফাঁকা সময়ে ওয়েব সিরিজ দেখতে পারেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের ফল আজ মিলবে। ঘনিষ্ঠজনের সাথে মনের কথা ভাগ করে স্বস্তি পাবেন। প্রতিকার, সক্রিয় থাকতে প্রায় লাল জামা কাপড় পরুন। সিংহ রাশি, আজ মন ভালো জিনিসের দিকে টানবে। ব্যাংকিং কাজে সতর্ক থাকুন। ঘরোয়া কাজ শেষ করার জন্য দিনটি উপযুক্ত। প্রিয়জনের সান্নিধ্যে স্বস্তি পাবেন। কেনাকাটায় নিজের জন্য সুন্দর পোশাক নিতে পারেন। স্ত্রীর সাথে খরচ হলেও সময় আনন্দময় হবে। কোনো বিয়ের অনুষ্ঠানে গেলে অ্যালকোহল এড়িয়ে চলুন। প্রতিকার, পাখিদের জন্য জলের ব্যবস্থা করলে আর্থিক স্থিতি ভালো থাকবে।
কন্যা রাশি, আজ কাজের চাপ কিছুটা উত্তেজনা আনতে পারে। ব্যবসায়িক স্বার্থে যারা কাছে আসবে তাদের উপেক্ষা করুন। স্ত্রী স্নেহশীল থাকবেন, প্রেমে সৌভাগ্য আসবে। সঙ্গী আপনাকে আনন্দদায়ক চমক দিতে পারেন। ফাঁকা সময় মোবাইল টিভিতে নষ্ট হলে সঙ্গীর মন খারাপ হতে পারে, তবে দিনের শেষে তার কাছ থেকে উষ্ণ আলিঙ্গন পাবেন। প্রতিকার, সমৃদ্ধি বৃদ্ধির জন্য সূর্যোদয়ের সময় এগারো বার ওম মন্ত্রটি পাঠ করুন এবং সূর্য প্রণাম করুন। তুলা রাশি, পিতা সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারেন, তবে হতাশ হবেন না, এটাই আপনাকে শক্তিশালী করবে। অর্থ ব্যয়ের দিকে নজর দিন, নইলে ভবিষ্যতে সমস্যা আসতে পারে। পরিবারে কিছু অসুবিধা হলেও মনের শান্তি নষ্ট করবেন না। সারাদিন প্রিয়জনের ভালোবাসা আপনাকে ঘিরে রাখবে। আজ ভাষার ব্যবহার হবে আপনার শক্তি। দাম্পত্য সম্পর্কে ঘনিষ্ঠতা বাড়বে। আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ বোধ করবেন এবং কোনো গুরুর সাথে দেখা করতে পারবেন। প্রতিকার, আপনার বেশভূষায় সবুজ রঙের প্রাধান্য থাকা উচিত। এটি আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখাবে। বৃশ্চিক রাশি, আপনার বেপরোয়া আচরণে বন্ধুর সমস্যা হতে পারে। বিদেশি সম্পত্তি বিক্রি করে লাভ আসতে পারে। বাবা মায়ের সঙ্গে সুখ ভাগ করুন, তাদের একাকিত্ব দূর করুন। প্রেমে কষ্ট ঘুম নষ্ট হতে পারে। অবসর সময়ে ধর্মীয় কাজে মন দেবেন, তবে অপ্রয়োজনীয় বিতর্ক এড়ান। সঙ্গীর সঙ্গে সময় কাটাবেন, যদিও শরীর খারাপ হতে পারে। পরিবার নিয়ে শপিংয়ে গেলে খরচ বাড়বে। প্রতিকার, নিজেকে ফিট ও সবল রাখার জন্য দুধ, দই, কর্পূর ও সাদা রঙের ফুল দান করুন। ধনুরাশি, আর স্বাস্থ্যের প্রতি বেশি মন দিন। বাবার পরামর্শ কাজে আসবে। স্ত্রীর সঙ্গে ভাব বিনিময় সম্পর্ক মজবুত করবে। প্রিয়জন রোমান্টিক মেজাজে থাকবেন। অবসরে পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হতে পারে। সঙ্গীকে আজ বিশেষ ভালো লাগবে। সবার সঙ্গে শান্তি বজায় রেখে কথা বলুন। প্রতিকার, সবুজ রঙের পোশাক পরিধান করুন। মকর রাশি, আজ সুখবর আসতে পারে। দীর্ঘমেয়াদী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ উপকারী হবে। বাচ্চারা খেলাধুলায় ব্যস্ত থাকবে। রোমান্টিক আবহ প্রবল থাকবে। রাতে একা হাঁটাহাঁটি করতে ভালো লাগবে। সঙ্গীর রোমান্টিক দিক স্পষ্ট হবে, তবে সন্তানের কোনো অভিযোগ মন খারাপ করতে পারে। প্রতিকার, মাতা বা মাতৃসমূহ ব্যক্তিদের আশীর্বাদ আপনাকে মানসিক শান্তি পেতে সাহায্য করবে। কুম্ভ রাশি, একগুঁয়েমি দূর করুন, এতে সময় বাঁচবে। আজ অর্থ সংক্রান্ত সমস্যায় পড়লে জ্ঞান ও বুদ্ধি দিয়ে তা মুনাফায় বদলাতে পারবেন। সন্ধ্যায় অপ্রত্যাশিত অতিথি আসতে পারে। প্রেমজ জীবন আনন্দময় হবে। দিনভর হাসি খুশি কাটবে। বিবাহিত জীবনে সুখ আসবে, তবে সন্তানদের অভিযোগ মন খারাপ হতে পারে। প্রতিকার, দুধ ও দই খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আর স্বাস্থ্য ও সৌন্দর্যের যত্নের সময় পাবেন। কাউকে টাকা ধার না দেওয়াই কাউকে টাকা ধার না দেওয়াই ভালো, দিলে লিখিত নিন। আপনার সুন্দর ব্যবহার পরিবারে আনন্দ আনবে। প্রেমার জীবন দারুণ হবে। জীবন সঙ্গীর সঙ্গে গভীর মানসিক বন্ধন অনুভব করবেন। ভাই বোনের সঙ্গে সিনেমা বা খেলা দেখে সম্পর্ক মজবুত হবে। দিন শেষে দেশের কিছু চমকপ্রদ তথ্য জেনে অবাক হতে পারেন।
প্রতিকার, আপনার আর্থিক পরিস্থিতি উন্নতির জন্য কোনো খালি পাত্রে ব্রোঞ্জের টুকরো রেখে দিন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।